হ্যাঁ, এসেছে আমার নাম এসআই।
আপনার নাম? আচ্ছা, বলা হচ্ছে এক কোটি রোহিঙ্গা ধরা পড়বে, আদৌ কি ধরা পড়েছে?
একটাও রোহিঙ্গা ধরা পড়েনি।
তাহলে এটাকে কি বিরোধীরা বলেছিল যে অনেক রোহিঙ্গা আছে এখানে?
হ্যাঁ, রোহিঙ্গা আছে। ওই যারা বিরোধীরা বিরোধী বিরোধীরা বিরোধীরা রোহিঙ্গা আছে, ওদের নিজেরা ধামাচাপা দেওয়ার জন্য জনসাধারণের রোহিঙ্গা খুঁজে বার করছে। আজও আদৌ রোহিঙ্গা পায়নি ওরা। হ্যাঁ, দুটো একটাই রোহিঙ্গা আছে, সে হচ্ছে শান্তিকুঞ্জে, হ্যাঁ, গাদ্দার অধিকারী।
আচ্ছা, বলা হচ্ছে এক কোটি রোহিঙ্গা ধরা পড়বে, আদৌ কি ধরা পড়েছে?
একটা কথা বলি শুনুন, এক কোটি রোহিঙ্গা, এক কোটি রোহিঙ্গা কোথা থেকে? রোহিঙ্গা যদি হতে হয় তাহলে কোনো বিজেপির যে নেতৃত্ব আছে তাদের বাড়ির লোক হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে, ওরাই রোহিঙ্গা। আর এই ভারতবর্ষের মানুষ কেউ রোহিঙ্গা নয়, যারা বাংলাদেশ থেকে এসছে তারাই আসল রোহিঙ্গা।
আপনার নাম SIR এ এসেছে?
আমার বাড়ির আমার মায়ের নামে এসছে।
আপনার কি এসেছে?
না, আমার আসেনি।
আপনি কি রোহিঙ্গা?
না, আমি রোহিঙ্গা হবো কেন? কিন্তু এখানে আর একটা প্রশ্ন জাগে, আমার মায়ের নামে আসছে তাহলে আমরা অবৈধ, আমাদেরও নাম SIR আসা উচিত ছিল। এটা কি করে কিভাবে করা হচ্ছে সেগুলো আমি ইসিআই এর কাছে দাবি করছি, ইলেকশন কমিশনের কাছে দাবি করছি। আমার যদি SIR এর নাম না আসে, আমার মা এসছে, তাহলে আমি অবৈধ। এইটা প্রশ্ন করছি আমি ইলেকশন কমিশনের কাছে। এআই দিয়ে কত মানুষকে বিভ্রান্ত করবে?
না না,
SIR করে বিজেপির ভালো হলো না উল্টে মানুষকে বিব্রত করা হচ্ছে?
মানুষকে বিভ্রান্ত বিভ্রান্ত করা হচ্ছে। হ্যাঁ, এই SIR নাম করে, হ্যাঁ, এই বিভিন্ন রকমের বিভ্রান্ত কর সৃষ্টি তৈরি করছে বিজেপি।
এতে এতে কি তৃণমূল অ্যাডভান্টেজ পাচ্ছে মনে করছেন?
আর তৃণমূল তো অতি অবশ্যই পাচ্ছে।
আপনার নাম SIR এ এসছে?
না না।
কোটি রোহিঙ্গা ধরা পড়েছে, আদৌ কি ধরা পড়েছে?
জি না, এটা সব ভুল তথ্য, এটা বিজেপির চক্রান্ত।
SIR করে বিজেপির ভালো হলো না উল্টে মানুষকে বিব্রত করে টিএমসি কে অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে, কি মনে করেন?
এগুলো এগুলো হচ্ছে বিজেপির এই SIR করে বিজেপির নিজের ক্ষতি ডেকে এনে প্লাস মানুষকে বিভ্রান্ত করে, এটা হচ্ছে আমাদের টিএমসির আরও জয়যুক্ত হলো।
আপনার নাম SIR এ এসছে?
হ্যাঁ, এসছে।
আচ্ছা, বলা হচ্ছে এক কোটি রোহিঙ্গা ধরা পড়বে, আদৌ কি ধরা পড়েছে?
না না না, এসব সব ধাপ্পাবাজি কথা এগুলো।
SIR করে বিজেপির ভালো হলো না উল্টে মানুষকে বিব্রত করে টিএমসি কে অ্যাডভান্টেজ দেওয়া হলো, সুবিধা করে দেওয়া হলো?
হ্যাঁ, এই তো বিজেপি তো মানুষকে পেরেশান করাচ্ছে, আর বাদ বাকি এই যা করছে এ আরও টিএমসির সুবিধা হলো।